কৃত্যা দেবীং নমস্কৃত্য তথা ত্রিপুরসুন্দরীম ভদ্রকালীং চ দেবেশীং তথা ষটকর্ম দেবতাম ক্রোধাজ্জ্বলন্তীং জ্বলনং বমন্তীং সৃষ্টিং দহন্তীং দিতিজং গ্রসন্তীং ভীমং নদন্তীং প্রণমামি কৃত্যাং রোরূয়মাণাং ক্ষুধয়োগ্রকালীম। খুব পপুলার একটা ট্রেন্ড হচ্ছে আজকের দিনে, মানুষ কিছু একটা হলো কি না হলো, আমার ওপর ব্ল্যাক ম্যাজিক হয়েছে, ব্ল্যাক ম্যাজিক, ডার্ক ম্যাজিক। আবার আরও কিছু মানুষ এর থেকে আরেকটু এগিয়ে গিয়ে বলেন আমার ওপর তন্ত্র করা হয়েছে, ওই ব্যক্তি তন্ত্র করেন। ঘোর আপত্তি আছে এই কথাগুলির ওপর, আমার ঘোর আপত্তি আছে। প্রথমত, ব্ল্যাক ম্যাজিক বলে জগতে কিছু হয় না, বিশেষত ভারতবর্ষে তো কদাচ নয়। আর তন্ত্র কারুর ওপর করা যায় না, যেমন কারুর ওপর বেদ করা যায় না, যেমন কারুর ওপর পুরাণ করা যায় না, সেরকম কারুর ওপর তন্ত্র করা যায় না। ওই ব্যক্তি তন্ত্র করেন, এটা এরকম শুনতে লাগে, ওই ব্যক্তি ব্যাকরণ করেন, ঠিক আছে। তন্ত্র একটি বিষয়, একটি অধ্যয়নের বিষয়, একটি চর্চার বিষয়, সেটা করা যায় না, ওটা কোনো ভার্ব নয়। ওই ব্যক্তি খান, যেমন খাওয়া একটা ভার্ব, সেরকম তন্ত্র কোনো ভার্ব নয়, তন্ত্র একটা নাউন, ওটি একটি বিশেষ্য পদ। তাহলে তন্ত্র কেউ করতে পারে না, তন্ত্রের চর্চা করতে পারেন ব্যক্তি, তিনি তন্ত্রের অভ্যাস করতে পারেন, তন্ত্র মার্গ হিসেবে তিনি অগ্রসর হতে পারেন। সেটাও যদি কারুর বহু পুণ্যফল থাকে, পিতৃপুরুষের পুণ্যফল থাকে, তবেই। ইচ্ছা করলেই কেউ তন্ত্র করে ফেলতে পারে না। আজকে আমাদের আলোচনার বিষয়ে আমরা এই টপিকটাই তুলব যে what is black magic? আদৌ কি ব্ল্যাক ম্যাজিক সত্যি? যদি সত্যি হয় তাহলে কিভাবে সেটার থেকে বাঁচব? প্রচুর মানুষ যেরকমভাবে এই কথাটা বা এই বিষয়টা নিয়ে পরে অত্যন্ত চিন্তিত থাকেন, দুশ্চিন্তিত থাকেন যে আমার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করে দিয়েছে, আমার এক জেঠিমা আছেন, আমাদেরকে একদম দেখতে পারেন না, উনি অনেক কিছু জানেন, উনি একটা মন্দিরেও যান, সেখান থেকে আমাদের উপর উনি ব্ল্যাক ম্যাজিক করান।
না, এভাবে হয় না। That is not physically possible and that is not feasible at all. এইভাবে ক্রিয়া কাজ করে না, ভারতবর্ষে তো নয়। ব্ল্যাক ম্যাজিক এই শব্দটার আবার একটু হিন্দি ওয়ার্ড টু ওয়ার্ড অনুবাদ করে একটি শব্দ এসেছে, কালা জাদু। অত্যন্ত হাস্যকর একটা টার্ম এটা, কালা জাদু। জাদু ব্যাপারটাই একটা হাস্যকর জিনিস, কারণ magic is something else. Magic আপনি কখন কোনো জিনিসকে বলবেন? যখন সেই বিষয়টার আপনার কাছে কোনো এক্সপ্লেনেশন নেই, কোনো লজিক্যাল এক্সপ্লেনেশন পাচ্ছেন না। পঞ্চভূতের যে গতি, পঞ্চমহাভূতের যে প্রকৃতি, সেই প্রকৃতির বিরুদ্ধাচরণ কখনো হচ্ছে, তখন আপনি সেটাকে ম্যাজিক বলতে পারবেন। পরে যখন ম্যাজিশিয়ান সেই ট্রিকটা রিভিল করেন, তখন সেটা আর ম্যাজিক থাকে না, it's just a very clever trick. তন্ত্রে তো বাবা এরকম কিছু নেই, বেদেও নেই, তাহলে আছে এটা কি? বেসিক্যালি এই ব্ল্যাক ম্যাজিক বিষয়টা আমাদের জীবনে ব্রিটিশদের দান। ওনারা এসেছেন, ওনারা এখানে দেখেছেন যে এখানে অভিচার ক্রিয়া বলে একটি বিষয় আছে, এখানে মানুষজন নিজের ঘরে বসে অনেক কিছু নিয়ন্ত্রণ করতে পারেন, সাধকরা রয়েছেন এখানে। তারা বুঝতে পারলো না, তারা বলে দিল, oh my god, that is a magic, that is which type of magic, that's a black magic, dark magic. তারপরে আবার জেকে রাউলিং কিছু উপন্যাস লিখলেন, মানুষ হ্যারি পটার পড়ল, পৃথিবীর বিভিন্ন জায়গার অকাল্টের সঙ্গে পরিচিত হলো, তন্ত্রের যে বিভিন্ন শাখা আছে গোটা বিশ্বব্যাপী তার সাথে পরিচিত হলো, এবং এই ধারণাটি বদ্ধমূল হয়ে আমার, আপনার, আমাদের সবার মাথায় ভালোভাবে গেঁথে গেল যে হ্যাঁ, ব্ল্যাক ম্যাজিক বলে জগতে একটি জিনিস আছে, সেটা দিয়ে কি করা যায়? মানুষের ক্ষতি করা যায়। কিভাবে হয়? তন্ত্র দিয়ে হয়। অর্থাৎ তন্ত্র একটি অত্যন্ত খারাপ জিনিস, তন্ত্র মানুষের ক্ষতি করার একটা টুল, এবং যারা তন্ত্র করেন, তন্ত্র যারা অভ্যাস করেন, তারা এক একটি জীবন্ত নরপিশাচ, তারা এক একটি ভিলেন, মানে সমাজের সবথেকে নিকৃষ্টতম জীব হচ্ছে তারা। অথচ যখন নিজেরা মানুষরা বিপদে পড়েন, তখন তারা তান্ত্রিকই খোঁজেন। এমন তান্ত্রিক চাই যে সত্যিকারের তান্ত্রিক, ভণ্ড তান্ত্রিক হলে আবার হবে না।
তো আজকে আমরা এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করব আর কিছু মিথ বাস্ট করব। আমি ব্যক্তিগতভাবে চাইবো আপনারা এপিসোডটা শেষ পর্যন্ত দেখুন এবং যে ট্যাবুগুলোর মধ্যে সোসাইটিতে আমরা বড় হয়েছি তার থেকে একটু একটু করে বেরোনো শুরু হোক, যাতে সিগমুন্ড ফ্রয়েডের টোটেম অ্যান্ড ট্যাবু বলে যে বইটি আছে সেটা একটা কমিক বুক হয়ে রয়ে যায় ভারতীয়দের কাছে, ঠিক আছে? সেটাকে সিরিয়াসলি নেওয়ার কিছু নেই, কারণ ওটা যে জায়গা থেকে যে পরিমণ্ডল, যে পরিপ্রেক্ষিত এবং যে সামাজিক পরিকাঠামোর মধ্যে লেখা হয়েছে, তার সঙ্গে আমরা যে সমাজে, যে দেশে, যে ভৌগোলিক সীমার মধ্যে বাস করি তার কোনো সম্পর্ক নেই। মূল পর্বে প্রবেশ করার আগে আমাদের দর্শক বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের সঙ্গে সংযুক্ত হচ্ছেন, আমাদের ওপর এই ভরসাটা রাখছেন যে না, এদের দিয়ে কিছু হতে পারে। আমরা কৃতজ্ঞ এবং আমরা চাইব যে আপনারা আমাদের কাছে আসুন, আমরা আমাদের যথাসাধ্য শক্তি দিয়ে চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করার। কীরকম সমস্যা? যে কোনো রকম astrological consultancy, paranormal investigation, scriptural guidance বা পার্সোনালিটি অ্যানালিসিস, কেরিয়ার কি হতে পারে, অর্থভাগ্য, বিত্তভাগ্য কি হতে পারে, বংশের প্রত্যেকের ওপর নেমে আসা অভিশাপ যদি আপনার মনে হচ্ছে কিছু আছে, সেই সব বিষয়, যা কিছু আপনাকে বদার করছে, যেটা আলোর জগতের দৃশ্য শ্রাব্য প্রপঞ্চ দিয়ে আপনার কাছে কোনো উত্তর নেই, আমাদের কাছে আসুন, আমরা যথাসাধ্য চেষ্টা করব আপনার সমস্যার সমাধান করবার। যতটা তাঁরা অ্যালাউ করবেন, আচার্যরা যতটা অ্যালাউ করবেন, দেবতারা যতটা আমাদের অ্যালাউ করবেন ততটাই, সবাই ততটাই পারে। এটা খানিকটা ওই কলেজ অ্যাডমিশনের মতো, প্রত্যেকটা কলেজের দেখবেন লেখা থাকে 100% placement assistance, not 100% placement, 100% placement assistance. কোনো কলেজ কোনো দিন এটা দাবি করতে পারে না যে সে 100% প্লেসমেন্ট দিতে পারে, তারা অ্যাসিস্ট্যান্সটা ম্যাক্সিমাম প্রোভাইড করতে পারেন। তো এই জায়গাটা যেরকম, তো আমরাও সেরকমভাবেই বলছি। আমরা একদম এই কথাটা কখনো বলি না, এখনও বলছি না যে আমাদের কাছে আসুন, আপনার সমস্যা মুহূর্তে আমরা ঠিক করে দেবো, আমরা সলভ করবই, না, তা হয় না। দেবতারা, আচার্যরা, গুরুরা এবং গ্রহরা, শাস্ত্র যতটা আপনার জন্য বিধান করে রেখেছেন, যতটা ওনারা চাইবেন যে আপনার পুরুষার্থ দিয়ে প্রতিকার হওয়া সম্ভব, ততটাই হবে। আমরাও ততটাই করতে পারবো, যে কেউ, যে কোনো মানুষ ততটাই পারবে, মানে যারা করেন আর কি, যারা প্রয়াস করেন।
তো সেইভাবে আমাদের সাথে যোগাযোগ করুন। এখনও পর্যন্ত তো দেবতাদের কৃপা রয়েছে এবং আমাদের কাছে যারা এতদিন পর্যন্ত এসেছেন তাদের সমস্ত ফিডব্যাক আমাদের কাছে আছে। আমরা সময় সমস্ত কিছু রিভিল করব আপনাদের কাছে। আমাদের ভালো লাগছে যে আমরা আপনাদের কোনো কাজে লাগতে পারছি, তাই জন্য। আর এ আমাদের পরম সৌভাগ্যের বিষয় যে আপনাদের সমস্যাগুলো আমাদের কাছে এসে নিয়ে আপনারা উপকার পাচ্ছেন। এই জন্য আমরা আপনাদের কাছে কৃতজ্ঞ এবং আমরা আশা করব যে আপনারা সেই ভরসাটা আমাদের ওপর ভবিষ্যতেও রাখবেন। ফিরে আসি আমাদের মূল পর্বে। Black magic. Black magic বলে জগতে কিছু হয় না। যেটা হয় সেটা অভিচার ক্রিয়া। অভিচার ক্রিয়া জগতে ছটি আছে, তার বেশি নেই। সেই ছটি কি কি? আমরা একদম ডাইরেক্টলি শাস্ত্র থেকেই তার প্রমাণ তুলি। এই গ্রন্থটি শ্রদ্ধেয় রসিকমোহন চট্টোপাধ্যায় মহাশয় সংকলন করেছিলেন এবং this is a very good book, মানে স্টাডি করবার জন্য অত্যন্ত উৎকৃষ্ট একটি গ্রন্থ। সেখান থেকে আমরা ভার্সগুলো তুলি, একদম মূল থেকে আমরা তুলব। শান্তিবশ্যস্তম্ভনানি বিদ্বেষোচ্চাটনে তথা মারণান্তানি সংসন্তি ষটকর্মাণি মনীষিণঃ। অর্থাৎ শান্তিকর্ম, বশীকরণ, স্তম্ভন, বিদ্বেষণ, উচ্চাটন এবং মারণ। পণ্ডিতগণ এই ষডবিধ কর্মকে ষটকর্ম বলিয়া থাকেন। তাহলে এই ষটকর্মের লক্ষণ কি? রোগকৃত্যাগ্রহাদীনাং নিরাসহ শান্তিরীরিতা বশ্যং জনানাং সর্বেষাং বিধয়ে ত্বমুদীরিতম প্রবৃত্তিরোধঃ সর্বেষাং স্তম্ভনং সমুদাহৃতম স্নিগ্ধানাং দ্বেষজননম মিথো বিদ্বেষণং মতম উচ্চাটনং স্বদেশাদেহে ভ্রংশণং পরিকীর্তিতম প্রাণিনাং প্রাণহরণং মারণং সমুদাহৃতম। অর্থাৎ কি, যে কর্মের দ্বারা রোগ, কুকৃত্যা ও গ্রহাদির দোষ শান্তি হয় তাহাকে শান্তিকর্ম বলে।
এবং যাহাতে প্রাণীগণ বশীভূত হয় তাহাকে বশীকরণ বলে। যে প্রক্রিয়ার দ্বারা সকল প্রাণীর প্রবৃত্তি রোধ হয় তাহার নাম স্তম্ভন, এবং যাহাতে পরস্পর প্রণয়ী ব্যক্তিদিগের প্রণয় ভঞ্জন হইয়া উভয়ের মধ্যে বিদ্বেষ উৎপন্ন করা যায় তাহাকে বিদ্বেষণ বলে। যে কর্মের দ্বারা কোনো ব্যক্তিকে স্বীয় দেশ আদি হইতে ভ্রষ্ট করা যায় তাহার নাম উচ্চাটন, এবং যাহাতে প্রাণীবর্গের প্রাণ বধ করা যায় তাহাকে মারণ বলে। এর পরের শ্লোকটা খুব ইম্পর্টেন্ট। স্বদেবতা দিক কালাদীন জ্ঞাত্বা কর্মাণি সাধয়েত স্নিগ্ধানাং পরস্পর মিত্রভাবাপন্নানাং। অর্থাৎ কি, এই সকল কার্যে দেবতা দিক ও কালাদি পরিজ্ঞাত হইয়া ষটকর্ম করিবে, তাহা হইলেই কার্য সফল হইয়া থাকে। নাও এই যে ছটি কর্ম, তাহলে এই ছটি কর্মের এক একজন অধিপতি দেবতা আছেন, যারা এই রকম একটা ডিলিউশনের মধ্যে বাস করছেন, আমি তো খুব দেবতা ঠাকুর দেবতা মানি, তাহলে আমার যদি ঠাকুর দেবতা মানা হয় আমি তাহলে তাদের ভক্ত, তাহলে আমার আর কেউ কিছু করতে পারবে না। একটু ভুল হচ্ছে। আপনি যে দেবতাদের মানেন, যে দেবতাদের কাছে আপনি প্রণত, তাদের মধ্যেই কেউ কেউ হয়তো এই কর্মগুলির অধিষ্ঠাত্রী দেবতা, ঠিক আছে? কোনো ভূত পিশাচ এসে আপনাকে মারে না, কোনো ভূত পিশাচ এসে আপনার ক্ষতিটা করে না। আপনার উপর যদি ষটকর্ম প্রযুক্ত হয় তো সেটি দেবতার শক্তিতেই প্রযুক্ত হবে, অন্য কোনো কিছুর মানে দেবতার হতে ইতর কারুর শক্তিতে নয়। কিভাবে? রতির্বাণী রমা জ্যেষ্ঠা দুর্গা কালী যথাক্রমাৎ ষটকর্ম দেবতাঃ প্রোক্তাঃ কর্মাদৌ তাঃ প্রপূজয়েত কালী ইতি ভদ্রকালী। ষটকর্মের দেবতা কথিত হইতেছে। শান্তিকর্যের দেবতা হচ্ছেন রতি, বশীকরণের দেবতা হচ্ছেন বাণী অর্থাৎ দেবী সরস্বতী, স্তম্ভন কার্যের দেবতা হচ্ছেন রমা অর্থাৎ দেবী লক্ষ্মী, বিদ্বেষণের দেবতা হচ্ছেন দেবী জ্যেষ্ঠা, উচ্চাটন কর্মের দেবতা হচ্ছেন ভগবতী দুর্গা এবং মারণ কার্যের দেবতা হচ্ছেন দেবী ভদ্রকালী। কর্মের আদিতে যথাক্রমে এই সকল দেবতার যথাবিধি পূজা করিয়া কার্য করিবে। আমারই একটা ভিডিওতে কয়েকদিন আগে আমি একটা কমেন্ট দেখছিলাম, কেউ একজন করেছিলেন। I hope যে আপনি আপনার কমেন্টের উত্তরটা পেয়েছেন। কমেন্টটা এরকম ছিল যে যারা দেবতার কাছে প্রণত হয়, যারা দেবতার ভক্ত, তাদেরকে কোনো ক্ষতি স্পর্শ করতে পারে না। প্রথম কথায় দেবতার ভক্ত কথাটা খুব অ্যাম্বিগুয়াস কথা। আপনি আদৌ ভক্ত কিনা সেটার ওপর একটা বড়সড় জিজ্ঞাসার চিহ্ন আছে। তার কারণ জ্ঞানহীন ভক্তি বলে কিছু হয় না। অর্থাৎ যে আমি প্রস্থান জানি না, আমি যে দেবতাকে ভক্তি করি তার সম্পর্কে কিছু জানি না, আমি তার সম্পর্কে জেনেছি কোথার থেকে না সিরিয়াল দেখে বা কারো কাছ থেকে গল্প শুনে, আমি শাস্ত্রকে যথাবিধি অধ্যয়ন করিনি, আমার ভক্তিটা আসবে কোথার থেকে তার প্রতি? আমি যাকে চিনি না, যাকে আমি জানি না, তার প্রতি আমি ভক্তি পরবশ হব কী করে? তার প্রতি আমার ভক্তি আসবে কোথার থেকে? আর যদি আমার সত্যি তার প্রতি ভক্তি এসেছে, I need to question that myself, যে আমার ভক্তিটি কতটা শক্তিশালী, সেটা ডিলিউশনাল নয় তো। জ্ঞানহীন ভক্তি বিষের মতো কাজ করে। শাস্ত্রবাক্য, আচার্য বাক্য এটি, আমি বলছি না। আচার্যগণ, পূর্ববর্তী আমাদের যে আচার্যরা রয়েছেন, মহর্ষিরা রয়েছেন, স্পষ্ট এটি বলে দিয়ে গেছেন যে জ্ঞানহীন যদি ভক্তির মার্গে প্রবৃত্ত হয়েছ, বিষের মতো কাজ করবে। কারণ ওনারা জানেন যে ডিলিউশনাল ভক্তি কি মারাত্মক জিনিস হতে পারে। তো যাক গেছে কথা। তো এই যে ছটি ষটকর্ম, এই ছটি ষটকর্ম বা অভিচার ক্রিয়া, আমরা এখন থেকে কিন্তু আর এই বিষয়গুলোকে কালা জাদু, ব্ল্যাক ম্যাজিক, তন্ত্র করেছে, এসব বাজে কথা বলবো না। এবার আমরা যথাবিধি টার্মিনোলজি প্রয়োগ করাটা একটু একটু শিখব। অভিচার ক্রিয়া বা ষটকর্ম, যদি আমি না জানি যে এক্স্যাক্টলি কোন ষটকর্মটা আমার উপর করা হয়েছে, আমি অভিচার শব্দটা প্রয়োগ করব। এই অভিচার ক্রিয়াগুলি কিন্তু মহাদেবের মুখনিসৃত।
এগুলি যখন তন্ত্রে আশ্রয় পেয়েছে, তাহলে কিন্তু এই বিধানগুলি সাক্ষাৎ মহাদেবের মুখ নিঃসৃত। আগতা শিববক্ত্রেভ্যঃ গতঞ্জ গিরিজামুখে মতং শ্রী বাসুদেবস্য। ভগবান শ্রী নারায়ণ বৈকুণ্ঠ থেকে এই বিধানগুলিকে অ্যাপ্রুভ করেছেন, তবে এইগুলি কার্যকর হয়েছে। তাহলে অযথা এইগুলোকে না জেনে না শুনে আমার ওপর তন্ত্র করেছে বলে তন্ত্রকে অপমান করাটা আগে বন্ধ হোক। তন্ত্র মার্গকে, যা কিনা বর্তমান কালচক্রের শ্রেষ্ঠ মার্গ, এই মার্গ ব্যতীত উপায় নাই। তার কারণ বৈদিক কর্মকাণ্ড করা সম্ভব নয়, ওই ইনফ্রাস্ট্রাকচার পাওয়া যাবে না, আর আমাদের কাছে অত পয়সাও নেই, সত্যি কথা বলতে কি আমরা গরিব। তো তন্ত্রেও লাগে, মানে তন্ত্র বড় বড় কিছু পুজো আছে, দেবী ললিতা মহাত্রিপুরা সুন্দরীর একটা নবাবরণ কমপ্লিট পূজা করতে আর ওই চতুষ্ষষ্ঠী উপচার পুজো করতে বাপরে বাপরে বহুত খরচা। যাই হোক, তো ষটকর্ম বা অভিচার কর্ম, এই ক্রিয়াগুলি তন্ত্রের মধ্যে এসেছে, অবশ্যই এসেছে, এবং সেগুলি শিববাক্য হয়ে এসেছে। আমার উপর সেটা প্রয়োগ হয়েছে বলেই যে সেটা খারাপ হয়ে গেল তা নয়। আমি তার জন্য উপযুক্ত প্রোটেকশন নিইনি কেন? সবার জন্য তো প্রোটেকশন বিধান দেওয়া আছে শাস্ত্রে। প্রত্যেকজন ব্যক্তি যে গোত্র থেকে বিলং করেন, যে বর্গ থেকে বিলং করেন, যে পরম্পরা থেকে বিলং করেন, যে কুল পরম্পরা থেকে বিলং করেন, আপনি যে কুলে জন্ম নিয়েছেন, কুল পরম্পরা মানে কিন্তু আমি কৌলিক মার্গের কথা বলছি না, যে কুলে আপনি জন্মগ্রহণ করেছেন সেই কুলের একটা নিজস্ব গতি আছে। আপনি যে গোত্রে জন্ম নিয়েছেন সেই গোত্রের একটা নিজস্ব গতি আছে, সেই গোত্রের নিজস্ব একটি মন্ত্র পরম্পরা আছে। থাকতেই হবে, কিচ্ছু করার নেই, থাকতেই হবে। আপনি যে গোত্রেই জন্মান সেখানেই এটা থাকবে। তাহলে সেটা আপনি অভ্যাস করেননি, তাহলে কি আমি যদি প্রথম থেকে নিজের স্বকীয় মার্গে নিষ্ঠা না রাখি, নিজের যেটি কর্তব্য ক্রিয়া কর্মকাণ্ড তার মধ্যে আমি নিষ্ঠা না রাখি, সেগুলো যদি আমি না করি, তাহলে in this jungle, in a jungle, mighty jungle, I am a very easy prey. আমি একটি অত্যন্ত সহজ শিকার। শিকারী তো আসবেই। আমি এটা বলছি না যে যারা এই সব প্রয়োগগুলি করেন তারা অত্যন্ত মহান, না, তারা মহান নন। তাই এবং এই কারণটার জন্যেই কিন্তু এই প্রত্যেকটি ষটকর্মের ওপর শান্তিকর্ম ব্যতীত বাকি যে পাঁচটা কর্ম আছে প্রত্যেকটা কর্ম অভিশপ্ত, প্রত্যেকটা কর্মের ওপর বড় বড় অভিশাপ আছে এবং দেবতাদের বড় বড় অভিশাপ সেখানে সংযুক্ত করা রয়েছে।
তো সেই অভিশাপগুলো মোচন করা বা সেই অভিশাপগুলো থেকে মুক্ত হওয়ার মতো ক্ষমতা যারা প্রয়োগ করেন তাদের চট করে থাকে না। তাদের যদি সে ক্ষমতাটা থাকতো তারা ওটা করতেনই না, ঠিক আছে? সো এই অভিচার প্রয়োগগুলোর থেকে রক্ষা পাওয়ার জন্যও কিন্তু বিধান ওই গোত্র পরম্পরায় এবং কুল পরম্পরায় প্রদর্শিত হয়েছে। সেইটার মধ্যে প্রবেশ করা প্রথম কাজ। এবং দ্বিতীয় কাজ হচ্ছে ব্ল্যাক ম্যাজিক বলে কিচ্ছু হয় না, এটা মাথায় ঢোকানো। ব্ল্যাক ম্যাজিক বলে সত্যি কিছু হয় না। ব্রিটিশরা বুঝতো না, তাই জন্য বলে গেছে। আমাদের কোনো দরকার নেই ব্রিটিশরা যা শিখিয়ে গেছে সেটা ভেড়ার মতো ওটা মেনে নেওয়ার, যে হ্যাঁ ব্ল্যাক ম্যাজিক, কালা জাদু, কালা জাদু। হ্যাঁ কালা জাদু আবার কি? What is কালা জাদু? আপনি যখনই কোনো একটা অভিচার ক্রিয়াকে কালা জাদু বা ব্ল্যাক ম্যাজিক এসব আজে বাজে শব্দ উচ্চারণ করে এসব আজে বাজে নামে সম্বোধন করছেন না, মাথায় রাখবেন আপনি কিন্তু শিব বাক্যকে অবমাননা করছেন, আপনি মহাদেবের বাক্যকে অবমাননা করছেন। আপনার ওপর যে প্রয়োগ হয়েছে সেই শাস্তি আপনার কোনো একটা কর্মের ফল, সেটা পরের ব্যাপার, সেখানে ওই পরিণামবাদ চলে আসবে। আমি সেই পরিণামবাদের মধ্যে চট করে ঢুকতে চাইছি না, বাট স্টিল আপনি যখন এই মহাদেবের শিববাক্যকে অবমাননা করছেন ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু বলে, বা ওই লোকটা তন্ত্র করে ও খুব খারাপ, এই ধরনের জিনিসপত্র বলে, তার কিন্তু কোনো ক্ষমা নাই। আপনি জেনে করুন বা না জেনে করুন, একটা বাচ্চা যখন না জেনে আগুনের মধ্যে হাতটা ঢুকিয়ে দেয়, সে না জানে বলে আগুন কিন্তু তার হাতকে রেয়াত করে না। তাহলে আমি জানি না আমি অপমান করব, এটা কোনো কাজের কথা না। জানুন, আর যদি না জানেন তাহলে আমরা যে প্রচেষ্টাটা করছি সেটাতে অ্যাটলিস্ট আমাদের সাথে থাকুন। তন্ত্র আজকের সময়ে দাঁড়িয়ে শ্রেষ্ঠ পন্থা এবং একমাত্র পন্থা, তন্ত্র ব্যতীত গতি নাই। যে কোনো দেবতার উপাসনা তন্ত্র ব্যতীত হওয়া সম্ভব নয়। শ্রীকৃষ্ণের উপাসনা, শ্রীকৃষ্ণ রাধিকার উপাসনা, মানুষের তো ধারণা যে কালী পুজোটাই তন্ত্র আর বাকি সব অন্য কিছু না। শ্রীকৃষ্ণ রাধিকার উপাসনা তন্ত্র ব্যতীত সম্ভব নয়। শ্রীকৃষ্ণ রাধিকার উপাসনা বিধি কোথার থেকে আসছে? গৌতমীয় তন্ত্র থেকে আসছে, পাঞ্চরাত্র আগম থেকে আসছে। সেই তো আগম রে বাবা, সেই তো তন্ত্র। বেদে কোথায় আছে? কোন বৈদিক মন্ত্রে রাধাকৃষ্ণের পূজা মন্ত্র দেওয়া আছে? নেই। প্রতিপাদন করতে হয়, তো সেই প্রতিপাদনটাই তো তন্ত্র, আর তো কিছু না। আমি যদি আজকে এখন শ্রী রাধিকার পূজা করতে যাই আলাদা করে পৃথকভাবে, সেখানে আমি যদি বলি যে বিশুদ্ধ বৈদিক মার্গে করব, আমি কি মন্ত্র প্রয়োগ করব? হিরণ্যবর্ণাং হরিণীম।
সে তো শ্রী সূক্ত হয়ে গেল, দেবী শ্রী এর মন্ত্র। তাহলে তন্ত্র করেছে বা ওই লোকটা তন্ত্র করে, এই ধরনের কথাবার্তাগুলো প্রথম বন্ধ হোক এবং এই বোধটা আমাদের মধ্যে জন্মাক যে কালা জাদু বলে কিছু হয় না, যা হয় সেটা অভিচার ক্রিয়া। হ্যাঁ, এই ছটি ষটকর্ম ছাড়াও কিছু কিছু এরকম প্রয়োগ আছে যেগুলো এইগুলোর থেকেই ডিরাইভড অ্যাট্রিবিউটের মতো কাজ করে, সেগুলো না হয় আরেকদিন আমরা এগুলো নিয়ে ডিসকাস করে নেব। আজকে এতটা বলেই আমরা আমাদের বাণীকে বিরাম দিচ্ছি। সুস্থ থাকুন, প্রোটেক্টেড থাকুন। নমো নারায়ণায়।